ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি কথা বলবো, যেই চারটি কাজ আপনি করলে আপনার জীবনে দারিদ্রতা দূরীকরণ হবে। দেখুন, কলিযুগে ভগবান শিবের আরাধনা খুবই শ্রেষ্ঠ। যদি কেউ মোক্ষ পেতে চায় তাহলে মোক্ষার্থীর মোক্ষ প্রাপ্ত হয়, পুত্রার্থীর পুত্র প্রাপ্ত হয়, ধনার্থীর ধনপ্রাপ্ত হয়, এমনকি যে শিব কৃপা প্রাপ্ত করতে চায় সে শিব কৃপা ও পায়। সুতরাং ভগবান শিবের আরাধনা আপনি যদি নিষ্কাম বা সকাম ভাবের সহিত করেন, তবুও আমাদের মহাদেব আমাদের উপর সর্বদা ওনার আশীর্বাদ প্রদান করেন। আজকের এই ভিডিওতে আমি প্রত্যেক শনিবার শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের উপরে এমন চারটি জিনিসের কথা বলবো, যেগুলি অর্পণ করলে আপনার জীবনের দারিদ্রতা, আর্থিক টান এগুলো দূরীকরণ হবে। যা কিছু বলবো অবশ্যই শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথম যে কাজ সেটি হচ্ছে কালো তিল। আপনি যদি প্রত্যেক শনিবার শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের উপরে একুশটি কালো তিল অর্পণ করেন, অবশ্যই সেটি জলের সঙ্গে মিশ্রণ করে, তাহলে আপনার জীবনে দারিদ্রতা দূরীকরণ হবে। বাস্তবিক ক্ষেত্রে কালো তিলের গুরুত্ব পূজা অর্চনাতে খুব বেশি। কালো তিলের কি গুরুত্ব এবং কালো তিলের উপকারিতা সম্পর্কে আমি পরে একটি ভিডিও বানাবো। তো বর্তমান যেটা বলছি, আপনি প্রত্যেক শনিবার গিয়ে শিবালয়ে শিবলিঙ্গের উপরে কালো তিল অর্পণ করুন। শিব পুরাণ এবং শিব ধর্মোত্তর পুরাণে বলছে, যদি আপনি কালো তিল অর্পণ করেন, কালো তিল হচ্ছে লক্ষ্মী প্রদায়ক। শিবলিঙ্গের উপরে কালো তিল প্রদান করলে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। সুতরাং এই কাজটি অবশ্যই করুন। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে কুশের জল। কুশ গাছ আছে, হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো কুশ গাছের পাতা নিয়ে আপনি একটি পাত্রে জলের সঙ্গে মিশ্রণ করুন এবং সেই জলটি শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের উপর অর্পণ করুন। এতে আপনার মধ্যে সৎ বুদ্ধির আগমন হবে এবং রোগ নিরাময় হবে। কুশ জলে যদি কেউ স্নান করে তাহলে সে আরোগ্যতা থেকে মুক্তি, মানে রোগের থেকে মুক্তি পাবে। শাস্ত্রে একটি সুন্দর প্রমাণ আছে। শাস্ত্র বলছে, কুশ দোকেন যো লিঙ্গম ভক্তা স্নাপয়েতে সৎকৃতম কাঞ্চনেন বিমানেন ব্রহ্মলোক মহীয়তে। কথার অর্থ কি? যদি আপনি কুশ জলে স্নান করেন তাহলে সদ্বুদ্ধি আপনার প্রাপ্ত হবে এবং আপনি ব্রহ্মলোকও পেতে পারেন। সুতরাং মানে এর থেকে বোঝা যায় যদি আপনি যদি প্রত্যেক শনিবার গিয়ে শিবালয়ে গিয়ে শিবলিঙ্গের ওপর এই কুশের জলটি অর্পণ করেন, তাহলে আপনার জীবনে আরোগ্য অর্থাৎ রোগের নিরাময় ঘটবে এবং অর্থেরও মানে যে অভাব ছিল সেটাও আস্তে আস্তে দূরীকরণ ঘটবে। তৃতীয় কাজ কি? তৃতীয় কাজ হচ্ছে তিলের তেল। তিলের তেল যদি আপনি প্রত্যেক শনিবার শিবলিঙ্গের ওপর অর্পণ করেন, অর্থাৎ তিলের তেল দিয়ে শিবলিঙ্গ স্নান করান, তাহলে আপনার জীবনে মানে আমূল পরিবর্তন ঘটবে। আপনি বুঝতেই পারবেন না কি পরিবর্তন হচ্ছে। আপনি তিলের তেলটিকে ওম নমো ভগবতে রুদ্রায় রুদ্রায় এই মন্ত্রে অভিমন্ত্রিত করে শিবলিঙ্গে অর্পণ করুন, এতে আপনার জীবনে অনেক পরিবর্তন ঘটবে। শাস্ত্রের সুন্দর একটি প্রমাণ আছে। শাস্ত্র বলছে স্নাপয়েত তিল তৈলেন অস্তমন্ত্র দবেন চ শ্বেত পীত ভবেদ বিষ্টা বায়ুলোক মহীয়তে। এ কথার অর্থ কি? যদি কেউ কোনো ব্যক্তি তিল তেলে শিবলিঙ্গকে অর্পণ করে, অর্থাৎ তিল তেল শিবলিঙ্গে অর্পণ করে, তার তার মধ্যে সদ্বুদ্ধির আবির্ভাব ঘটে আবির্ভাব ঘটে। এমনকি এর মধ্যে মানে বিভিন্ন রকমের যে পীড়া, গুপ্ত পীড়া শরীরে থেকে থাকে, সেগুলোরও নিবারণ ঘটে। এছাড়া যাদের কালসর্পযোগ থাকে তাদের ক্ষেত্রে খুবই উপকারী। তারা যদি প্রত্যেক শনিবারে গিয়ে তিল তেল অর্পণ করেন, তাহলে সেই কালসর্পযোগটিও নিবারণ ঘটবে। কালসর্পযোগ খুবই মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা নিয়ে পরে আমি একটা ভিডিও বানাবো, তার নিবারণের অনেক কিছু পদ্ধতি আছে, তো এটা করলেও হবে। চতুর্থ যে কাজ সেটা হচ্ছে শমী পাতা। অনেকে হয়তো শমী বৃক্ষ দেখেছেন, অনেকে আবার দেখেননি। শমী পাতা, শমী বৃক্ষ আছে, শমী পাতা নিয়ে আপনাকে সেই পাতাটিকে তাম্রপাত্রে জলের সহিত মিশ্রিত করে সেই জলটিকে অবশ্যই শিবলিঙ্গের ওপর অর্পণ করতে হবে। এতেও আপনার দারিদ্রতা দূরীকরণ হবে। এর ব্যাখ্যা শিব পুরাণে আছে। তো এই এই চারটি কাজ আপনি মানে প্রত্যেক শনিবার গিয়ে অবশ্যই করুন, এতে আপনার জীবনে দারিদ্রতা দূরীকরণ হবে। এছাড়া খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা করলে আপনার মনের মধ্যে সৎ মানে ভাবের পরিবর্তন, অর্থাৎ সদ্ভাব আসবে, অর্থাৎ আমার আপনার মন পরিবর্তন ঘটবে এবং দারিদ্রতা দূরীকরণ হবে। এটা নরসিংহ পুরাণে বলা হয়েছে, যদি আপনি শিব শিবালয়ে গিয়ে প্রত্যেক শনিবারে ঝাড়ু দান অথবা ঝাড়ু মানে পরিষ্কার করেন শিবালয়টিকে ঝাড়ু দিয়ে, তাহলে আপনার জীবনে দারিদ্রতা দূরীকরণ হবে। সুতরাং এই কাজগুলি অবশ্যই করুন, দেখবেন আপনার জীবনের আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় আপনাদের যে এইগুলি থেকে আপনি কিছু উপকৃত হচ্ছেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধু বান্ধবদের কাছে ভিডিওগুলিকে শেয়ার করুন, যাতে সবাই তথ্যগুলো জানতে পারে এবং শিখতে পারে। ভালো থাকবেন, নমস্কার।